জি জি, আপনার বাসা কোথায়?
বলেন তো, দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? আপনার নাম কি বলেন? একটা মিনিট, আপনার নাম কি?
হাসন হাসন
আপনি এই বাসায় কি করেন? এটা কি আপনার বাসা? কথা বলেন। আর তোমরা কিভাবে ধরছো? স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু পরকীয়া প্রেমিক সহ এক মহিলাকে তারা হাতে নাতে ধরেছেন।
হাত সরান,
আমরা দেখছি এই মুহূর্তে যিনি মহিলা রয়েছে তাকে কিন্তু।
ভাই এগুলো এ ব্ল্যাকমেল করো কেন?
আপনি কি করছেন?
ভাই আমরা ফেজের নাম কি? আমরা শেয়ার দিন ফেজের নাম।
হ্যাঁ বলেন, এখানে বলেন, বলতে থাকেন।
আচ্ছা, আপনার বাসা কোথায়? আপনার নাম কি একটু বলেন তো?
এটা লাগেন না, লাগেন না, আমরা তো ধরছে, পুরুষ হয়তো ধরছে।
যার সাথে ধরছে তার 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 পরিচয় আছে?
হ্যাঁ হ্যাঁ।
খালতো ভাই।
কাল তো ভাই বুঝুন আমরা কোন
হ্যাঁ হ্যাঁ,
না না, এখানে আসতে বলেন আমাকে।
কাহিনী কর না কেমনে?
আমার লোক কোনো রিলেশন নেই, এমনি তো কথাবার্তা
রুমের ভিতরে কি? রুমে কি?
রুমি কি?
রুমে কি? এ মহিলার ভিডিও, এ মহিলা কই আসেনি?
রুমি কি?
মহিলা মহিলার সাথে এক রুমে কি আপনার?
এক রুমি কি?
এক রুমে কি? মহিলা না বলবেন আপনি এক রুমে কি?
আরে দুজনে একসাথে না দাঁড়া করান।
আপনি এই জান্নাত জান্নাত ফার্মেসি নি? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। কে? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া।
পরকিয়া নিয়ে
পনেরো বছরের বিয়ের বয়স, পনেরো বছরের বিয়ের বয়স, প্রেম করে বিয়ে করছে।
একটা মাস সময় ফেলেছে।
বিয়ে করার পর এখন চার বাচ্চার মা। প্রথমে এক বিয়ে হয়েছিল মহিলা।
সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডে কিন্তু দেখছেন একটি পরকীয়া প্রেমিক এবং এক মহিলাকে হাতে নাতে ধরেছেন। এখানে স্থানীয় যারা রয়েছেন তার তার ওয়াইফ যিনি রয়েছেন তিনি দাবি করছেন যিনি দাবি করছেন তিনি বলছেন যে তার সাথে পরকীয়ার প্রেম প্রায় আজকে কয় মাস হচ্ছে তার এই ঘটনা।
আজকে দুই তিন বছর পর কি বাস্ট হয়েছে, আজকে এক বছর আমি তারা টার্গেট করছি।
আপনারা কিভাবে তাকে এভাবে ধরতে পারছেন?
অনেক কষ্ট, আজকে দুইটা মাস তাদের পিছে। আমরা যদি তারা এই গলি, তারা তো ওই গলি, আমরা খুঁজি এখানে, তারা আমাদের সব ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যায়। অনেক কষ্টের বিনিময়ে আজকে দুই মাস তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে ধরছে। অনেক মানে কাঠ পুরাই আজকে।
সুপ্রিয় দর্শক, যার যেই মহিলা যিনি রয়েছেন তাকে কিন্তু এই আপনার নাম কি? তার বাড়ি, তিনি বলেছেন যে তার বাড়ি দোয়াবাঙ্গা, তিনি হাজীগঞ্জ কলেজ রোডে যে হক টাওয়ার, সেই হক টাওয়ারে কিন্তু থাকেন। আর তার সাথে প্রায় দীর্ঘদিনের যেই রিলেশন, সেই রিলেশন থেকে কিন্তু এই পরকীয়ার প্রেমের যেই উত্থান তৈরি হয়, সেখান থেকে আজ প্রায় দীর্ঘ দেড় মাস দুই মাস পর।